প্রথম প্রেমিকের মাকে হত্যার দায়ে জেলে যাওয়া গাইবান্ধার হুমায়রা হোসেন সুস্মিতাই আজকের humaira subah. ক্রিকেটার নাসিরের মান সম্মান নিয়ে টি-20 খেলতে থাকা এই মেয়েটি ১৩ বছর বয়স থেকে ছেলেদের সাথে প্রেমলীলা চালিয়ে আসছে অভিনব উপায়ে। প্রথম প্রেমিক আকাশের সাথে অবৈধ শারীরিক সম্পর্কের পর প্রেগন্যান্ট হয় সুবাহ, জানতে পারে আকাশের মা। আর তাই ২০১৩ সালের মে মাসে সুবাহ এবং সুবাহর মায়ের প্ররোচনায় ছুরিকাঘাত করে নিজের জন্মদাত্রী মাকে হত্যা করে আকাশ। হত্যাকাজে ব্যবহৃত ছুরিও সরবরাহ করে সুবাহ ও তার মা। জাতীয় বোনের প্রথম প্রেমের টি-20 ম্যাচের কাহিনী শুনে অবাক হবেন না প্লিজ। আন্ডার এজ হওয়ায় এবং আকাশের বাবা অভিযোগ তুলে নেওয়ায় সেই যাত্রায় ছাড় পেয়ে যায় সুবাহ। এবার আর ম্যাচ নয়, দ্বিতীয় প্রেমিক জিকুকে নিয়ে সুবাহ শুরু করে দিল প্রেমলীলার নতুন টি-20 সিরিজ। বানর যেমন বুড়ো হলেও গাছে ওঠা ভোলে না, আর প্রস্টিটিউট যেমন ব্রেথেল ছাড়লেও ড্রাইভ করা ভোলে না, একইভাবে জেল খেটে সুবাহ ভুলেনি টি-20তে ছক্কা হাঁকানো। সেকেন্ড প্রেমিক জিকুকে নিয়ে গড়ে তোলে সিন্ডিকেট। ধনকুবের ছেলেদের প্রেমের ফাঁদে ফেলে ব্ল্যাকমেল করাই যেই সিন্ডিকেটের একমাত্র কাজ ছিল। দ্বিতীয় প্রেমিক স্বামী জিকু মাদক মামলায় জেলে যাবার পর ভেঙে যায় সুবাহর টি-20 একাদশ। প্রশ্ন করতে পারেন, জাতির বোন এত কম বয়সে কিভাবে এসব করে? সুবাহর নানির তিন বিয়ে সূত্রে সুবাহর মায়ের গাইবান্ধায় ভাইয়ের অভাব নেই। গাইবান্ধার নেতাদের রক্ষিতা হিসেবে নাকি বেশ সুনাম রয়েছে তার মায়ের। যে মা নিজের মেয়ের কুকর্ম ঢাকতে এক ছেলেকে দিয়ে তার মাকে হত্যা করেছিল, যে মা কিছুদিন আগেও টেলিফোনে নিজের মেয়েকে পরামর্শ দিয়েছিল কোনো ছেলের সাথে কিভাবে লুক টুগেদার করতে হয় এবং তা রেকর্ড করতে হয়। গাইবান্ধার মাস্টারপাড়ায় শোভার বেশ পপুলারিটি রয়েছে তার এসব কর্মকাণ্ডের কারণে। শিক্ষাগত যোগ্যতাহীন সুবাহকে অষ্টম শ্রেণীতেই বহিষ্কার করে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছিল তার এসব কর্মকাণ্ডের জন্য। আর সেই কর্মকাণ্ডের শেষ ভুক্তভোগী জাতীয় দলের ক্রিকেটার nasir hossain. স্রেফ উদ্দেশ্যপ্রণোদিতভাবেই নাসিরের এক বন্ধুর মাধ্যমে নাসিরের সাথে জোরপূর্বক দেখা করে সুবা। প্রথম দিন থেকেই নাসিরের প্রতিটি মুভমেন্ট নাসিরের অজান্তে রেকর্ড করে সে, যা আইনত দণ্ডনীয় অপরাধ। পরিচয়ের ১৪ দিনের মাথায় নাসিরের সাথে লিভ টুগেদার করার প্রস্তাব দেয় সুবাহ নিজেই। জোর করে নাসিরের বাসায় যায় সুবাহ নিজেই। নাসিরের ব্যক্তিগত ওয়াশরুমে ঢুকে নিজেই নিজের আপত্তিকর ছবি ক্যামেরাবন্দি এবং সংরক্ষণ করে সুবাহ নিজেই। নাসিরের একাধিকবার আপত্তি থাকা সত্ত্বেও জোর করে নাসিরের বাসায় অবস্থান করে স্পাই ক্যামেরায় প্রতিটি মুহূর্তের ভিডিও চিত্র ধারণ করে সুবাহ নিজেই। কিন্তু কেন? ফেসবুক লাইভে এসে ন্যাকা কান্না করে ভালোবাসা প্রদর্শন করা জাতি বোন কেন শুরু থেকে প্ল্যান করে এই কাজগুলো করেছে? নিজেকে ভদ্রঘরের সন্তান দাবি করা মেয়েটি কিভাবে পরিচয়ের ১৪ দিনের মাথায় একটি ছেলের সাথে লিভ টুগেদারে যায়? নিজেকে ভদ্র মেয়ে দাবি করা মেয়েটির ভাষা কিভাবে নিষিদ্ধ পল্লীর ভাষাকেও হার মানায়? মানলাম ব্যক্তিগত জীবনে নাসির খুব খারাপ, কিন্তু একটি মানুষ খুনি থেকে কি একটু উত্তম নয়? ক্রিস গেইল ও শেন ওয়ার্নের মতো ক্রিকেটারদের বিরুদ্ধে একাধিক সেক্সুয়াল হ্যারাসমেন্টের অভিযোগ আছে, সে হিসেবে নাসির কি এমন করেছে? গ্রামের বাড়িতে একটি কুকুর কোনো বাসা থেকে একবার মুগুরের বাড়ি খেলে ভয়ে আর সেই বাসার আশেপাশে যায় না। নাসির যদি সুবাকে নো বলে বোল্ট আউট করেই থাকে, ফেসবুকে নোংরামি না করে সুবা কেন থানায় যায় না? উপরের পয়েন্টগুলোর উত্তর বলার জন্য আপনাদের নিশ্চয়ই আইনস্টাইন হতে হবে না, পারলে কমেন্টে উত্তরগুলো দিয়েন আপনারা। বিবাহিত হয়েও অবিবাহিত সেজে বয়স লুকিয়ে ঢাকায় এসে মুকুট জয় করায় জান্নাতুন নাইম আমেনা ওরফে এপ্রিলকে জাতি তিরস্কার করেছে, মুকুট কেড়ে নেওয়া হয়েছে, ট্রোল করা হয়েছে, মিডিয়া তাকে সার্ফ এক্সেল দিয়ে ধুয়েছে। অপরাধ ছিল এব্রিল জাতির সাথে প্রতারণা করেছে। ঠিক একইভাবে নিজের সব ভয়ঙ্কর তথ্য লুকিয়ে নিজেকে হলিউডের নায়িকা হিসেবে পরিচয় দিয়ে নাসির তথা গোটা জাতির সাথে প্রতারণা করে ঘোলা পানিতে মাছ শিকার করা সুবাহকে কেন আমরা ছাড় দিচ্ছি? কেনই বা একটি ১৯ বছরের মেয়ের পাগলামি দেখে দেশের সম্পদকে গালাগালি করছি সত্য মিথ্যা না জেনেই? তবে কি আমরাও সিফাতুল্লাহর মতো বোতল মারা সুন্দরের পূজারী? আমরা ভুলে গেছি যেখানে লিজেন্ডদের মূল্যায়ন হয় না, সেখানে লিজেন্ডরা জন্মায়ও না। যদিও হুমায়রা সুবাহ এক ক্যাটাগরির উচ্চমাত্রার লিজেন্ড। আপনাদের কি মনে হয় আসলে কি অপরাধী, নাসির নাকি হুমায়রা? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। রাশিয়া বিশ্বকাপ থেকে বিদায় নিয়েছে আসরের অন্যতম ফেভারিট দল ও দুবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। এ নিয়ে আর্জেন্টিনা মিডিয়া সহ পুরো বিশ্বের বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়া চলছে আলোচনা ও সমালোচনার ঝড়। কথা উঠেছে দলের এই ভরাডুবির জন্য শুধু কি কোচ সাম্পাওলি দায়ী? আর্জেন্টিনার মিডিয়া কাঠগড়ায় দাঁড় করিয়েছে মেসিকেও। আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনের কর্মকর্তারাও তা জানতেন, কিন্তু মুখ খোলেননি। দ্বন্দ্বের পেছনে মূল ভূমিকা ছিল মেসিরই। রাশিয়ায় নিজেকে মেলে ধরতে পারেননি দলটির প্রাণভোমরা লিওনেল মেসি। এরই মধ্যে বিশ্বজুড়ে তীব্র সমালোচনার মুখে পড়েছেন তিনি। বলা হয়েছে মেসির ব্যর্থতাই আর্জেন্টিনার বিদায়ের কারণ। দলের বিদায়ের পর এখনও মেসি মুখ খোলেননি, সমালোচকদের কোনো জবাবও দেননি আর্জেন্টাইন এই তারকা। আর্জেন্টিনা দলের প্রধান তারকা হওয়ায় তার উপর বাড়তি চাপও ছিল, প্রত্যাশাও ছিল একটু বেশি। রাশিয়া বিশ্বকাপে দলের জন্য মেসির অবদান বলতে একটা গোল আর দুটো গোলের সহায়তা। তার এমন ব্যর্থতার কারণ কি? তারই জের ধরে এবার সামনে চলে এলো চাঞ্চল্যকর এক তথ্য। তথ্য অনুযায়ী পুরো বিশ্বকাপের মোট ৪টি ম্যাচে বিপক্ষ বক্সে সতীর্থদের থেকে মাত্র দুটো পাস পেয়েছেন মেসি। তার মধ্যে একটি ক্রোয়েশিয়ার বিরুদ্ধে, আরেকটা আইসল্যান্ডের বিরুদ্ধে ম্যাচে। ক্রোয়েশিয়ার বিরুদ্ধে বক্সে পাওয়া বলে মেসি গোলে শট করেছিলেন, কিন্তু সেটা বিপক্ষ ডিফেন্ডাররা ব্লক করেন। তথ্য আরও বলছে, মাঝমাঠ থেকে ফাইনাল থার্ডে ঠিকঠাক বল বাড়াতে ব্যর্থ আর্জেন্টিনার মিডফিল্ডাররা। শেষ দুই ম্যাচে এভার বানেগা দলে আসার পর তবুও ফাইনাল থার্ড অঞ্চলে কিছু পাসের সরবরাহ বেড়েছিল, কিন্তু সেই সংখ্যাটাও যথেষ্ট ছিল না। অনেক ফাঁকফোকর গলিয়ে লিওনেল মেসিকে খুঁজে নেয় ক্যামেরার চোখ। ক্যামেরা লেন্সে মেসিকে বিমর্ষ মনে হলো। পাঁচবারের বিশ্বসেরা ফুটবলার তাকিয়ে আছেন উদাস নয়নে। বিশ্বকাপের সোনার হরিণটা কি মেসি শূন্যে খুঁজে বেড়াচ্ছেন? হয়তোবা তাই। মেসি যা ভেবেছিলেন তা আর হলো কই? বিশ্বকাপের শিরোপাটা অধরাই রয়ে গেল। মনে মনে কত আফসোস করছিলেন হয়তো তিনি। ইস, ডিবক্সের ভিতরে বল পেয়েও কেন যে গোলটা করতে পারলাম না। মেসির এই আফসোসের বিপরীতে ছিল উৎসবের দৃশ্য। কাজান এরিনার সবুজ গালিচায় গ্রিজম্যান এমবাপ্পেদের নিয়ে উৎসব করতে লাগলো ফ্রান্স। গ্যালারিতে থাকা একদল সমর্থকদের দিকে ছুটে গেল দলটা। ফ্রেঞ্চ কোরাস গাইতে লাগলো তারা। ৪-৩ গোলের একটা ম্যাচ জয়ের পর এমন উৎসব তো ওরা করবেই। বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেছে ফ্রান্স আর বিদায় নিয়েছে আর্জেন্টিনা। ম্যাচ শেষ হয়েছে, পেরিয়ে গেছে অনেকটা সময়, কিন্তু আর্জেন্টাইন সমর্থকরা গ্যালারি ছাড়ছিল না।
লিওনেল মেসিরাও মাঠের মধ্যভাগে জটলা বেঁধে দাঁড়িয়ে রইলেন। একসময় নিরাপত্তা প্রহরীরা এগিয়ে এসে আর্জেন্টিনা দলকে নিয়ে মাঠ ছাড়তে লাগল। আর্জেন্টাইন সমর্থকরা জোর করতালিতে স্বাগত জানালো মেসিদের, কারণ হেরে গেলেও দুর্দান্ত খেলেছে আর্জেন্টিনা। তিনটি গোল করেও যদি হেরে যায় দল, তাকে দুর্ভাগ্য বলেই যে মেনে নিতে হবে। আর্জেন্টাইন সমর্থকরা মেসিদের খেলায় সন্তুষ্ট হয়ে মাঠ ছাড়ল, কিন্তু এটা যে বিশ্বকাপ, এ মঞ্চে পরাজয়টাই সার কথা। আর নকআউট পর্বের ম্যাচে হেরে যাওয়া মানেই বিদায়। এবার বাড়ির পথ ধরতে হবে আর্জেন্টিনার। মেসি কি বাড়ি ফিরবেন? রোজারিওতে নাকি স্ত্রী রোকারোজ্জোকে নিয়ে ছুটি কাটাতে যাবেন কোথাও দুঃখ ভুলতে? তিনি ফিরতে পারেন বার্সেলোনার চেনা পরিবেশেও। লিওনেল মেসি ইতিহাসের পাতায় সেই ফুটবলার হয়েই থাকলেন, যার নামের পাশে সবকিছু থাকলেও সেই কেবল বিশ্বকাপ ট্রফিটাই নেই। লিওনেল মেসি বিশ্বকাপের নকআউট পর্বে কখনো গোল করেননি, এই বাস্তবতা থেকে বের হতে পারলেন না তিনি। শেষ ম্যাচে দারুণ কিছু সুযোগ পেয়েও পারলেন না মেসি। তবে দুটি গোলের সূত্রপাত তো তিনিই করেছেন। মেসির কাছ থেকে যে আরও অনেক বেশি আশা করেছিল আর্জেন্টিনা। মেসির বেদনা তাই শেষ হওয়ার নয়। লিওনেল মেসির বেদনার উল্টো পাশটা দারুণ আনন্দমুখর। গাঢ় নীল রঙের ফ্রান্স নানা রঙের উৎসবে মেতেছে। বিশ্বকাপের এক শীর্ষ ফেভারিটকে হারিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে তারা। এই ফ্রান্সকে রোখার সাধ্য কার? কিলিয়ান এমবাপ্পের গতির কাছেই তো প্রথম হার স্বীকার করল আর্জেন্টিনা। বাধ্য হয়ে যেন ডি বক্সের ভিতরে PSG তারকাকে ফাউল করেছিলেন রোহো। হলুদ কার্ডও দেখলেন তিনি। পেনাল্টি থেকে গোল করে ফ্রান্সকে এগিয়ে দেন গ্রিজম্যান। তারপর দিমারিয়ার গোলে সমতায় ফেরে আর্জেন্টিনা। মেসির পাসে বল পেয়ে গোল করে আর্জেন্টিনাকে এগিয়ে দেন গাব্রিয়েল মার্সাদো। কিন্তু ম্যাচের মাঝখানে 11 মিনিটের একটা ঝড় লণ্ডভণ্ড করে দেয় আর্জেন্টিনাকে। জয়ের স্বপ্নটা ভেসে যায় কাজান এরিনার পাশ ঘেঁষে বয়ে চলা ভলগা নদীতে। 57 মিনিটে গোল করেন বেঞ্জামিন প্যাভার্ট। 64 ও 68 মিনিটে দুটি গোল করেন কিলিয়ান এমবাপ্পে। ম্যাচ সেরাও তিনি। এরপর অতিরিক্ত মিনিটে একটি গোল করেও দলের পরাজয় ঠেকাতে পারলেন না আগুয়েরো। আর্জেন্টিনা পরাজয় স্বীকার করে মাঠ ছাড়ল। কাজান এরিনায় গোলের উৎসব দেখলেন সমর্থকরা। কখনো ফ্রান্স এগিয়ে যাচ্ছে, কখনো আর্জেন্টিনা। এগিয়ে যাওয়ার এ ধারায় শেষটায় জিতে গেল ফ্রান্স। তবে গতকাল রাশিয়া বিশ্বকাপে দারুণ একটা লড়াই দেখলেন দর্শকরা। গোলের পর গোলে উৎসব করলেন সবাই, আর উৎসব করল কাজানের মানুষ। তারা নেচে গেয়ে ফুটবল সমর্থকদের মন ভরিয়ে দিল। আর্জেন্টাইন সমর্থকরা মাঠের লড়াইয়ে হেরে তিক্ত বেদনা নিয়ে বের হলে কাজানের মানুষ তাদের সমবেদনা জানালো, জড়িয়ে ধরে আদর করল, পিঠে হাত বুলিয়ে দিল। অন্যদিকে ফরাসিদের বিজয়োৎসবেও সামিল হলো ওরা, নেচে গেয়ে সাধুবাদ জানালো বিজয়ীদের। ময়নাতদন্তের মাধ্যমে বেলজিয়ামের কাছে ব্রাজিলের হারের যে গুরুত্বপূর্ণ ও আশ্চর্যজনক পাঁচটি কারণ বেরিয়ে এলো। কোয়ার্টার ফাইনালে বেলজিয়ামের কাছে 2-1 গোলে হেরে রাশিয়া বিশ্বকাপ থেকে বিদায় নিয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। অথচ এই ম্যাচের আগে থেকেই সবাই ধরেই নিয়েছিল আবারও শিরোপা পেতে যাচ্ছে ব্রাজিল। এমনকি আর্জেন্টাইন ফুটবলার কিংবদন্তি দিয়াগো ম্যারাডোনারও তেমনটাই বিশ্বাস ছিল।
কিন্তু ক্যাসেমিরোর পরিবর্তে দলে সুযোগ পাওয়া ফার্নান্দিনহোর আত্মঘাতী গোলেই সেই স্বপ্নের প্রথম বাধা, যা কাটিয়ে বের হয়ে আসতে পারেনি ব্রাজিল। তারপরও সব দিক থেকে এগিয়ে থেকেও কেন বারবার গোলপোস্টের সামনে গিয়ে খেই হারিয়ে ফেললেন নেইমার কুতিনহোরা। ইতিমধ্যে শুরু হয়ে গেছে সেই সবের ময়নাতদন্ত। এতে বেরিয়ে আসছে বেশ কয়েকটি কারণ। ১. থিবাউট কার্টেজ বাধা। ব্রাজিলের হারের পেছনে যে কারণটা প্রথমে চোখে পড়েছে তা হল বেলজিয়ামের গোলরক্ষক থিবাউট কার্টেজের বাধা। ম্যাচে বেলজিয়ামের ৮ আক্রমণের বিপরীতে ব্রাজিলের আক্রমণ ছিল ২৬টি। এর মধ্যে গোলপোস্টে বেলজিয়ামের ৩ শটের বিপরীতে নেইমারদের শট ছিল ৯টি, কিন্তু একটি ছাড়া বাকি সবগুলোই ঠেকিয়ে দিয়েছেন থিবাউট কার্টেজ। তাই শেষ মুহূর্তে মুহুর্মুহু আক্রমণ করেও গোলকিপারকে পরাস্ত করতে পারেননি নেইমাররা। ২. নিষ্প্রভ কুতিনহো। ইনজুরি থেকে ফেরার পর গ্রুপ পর্বে খুব একটা ছন্দে ছিলেন না নেইমার। এই সময়ে ব্রাজিলের প্রাণভ্রমরা ছিলেন কুতিনহো। বেলজিয়ামের ম্যাচে তাকে সেভাবে খুঁজে পাওয়া যায়নি। যদিও ম্যাচের ৭৫ মিনিটে তার দুর্দান্ত পাস থেকেই ব্রাজিলের হয়ে একমাত্র গোলটি করেন অগাস্তো। কিন্তু আগের ম্যাচগুলোর মতো অতটা উজ্জ্বল কুতিনহোকে কাল দেখা যায়নি। বলও সেভাবে টানতে পারেননি তিনি। আবার উল্টো নাগালে পাওয়া একাধিক সুযোগ মিসও করেছেন। ৩. ইউরোপিয়ান গতি বনাম লাতিন ছন্দ। আবারও ইউরোপিয়ান গতির কাছে পরাজিত হয়েছে লাতিন ছন্দ। Eden Hazard, Kevin De Bruyne ও রোমেলু লুকাকুদের গতির সঙ্গে কোনো মতেই পেরে উঠতে পারেনি ব্রাজিল। যদিও বেলজিয়ামের মূল স্ট্রাইকার লুকাকুকে এদিন নিষ্প্রভ করে জমাট রক্ষণের যে দাপট, সেটা অব্যাহত রাখার দাবি করতেই পারেন থিয়াগো সিলভা ও মিরান্দারা। কিন্তু প্রথমেই ওই আত্মঘাতী গোলই সব শেষ করে দেয় ব্রাজিলের। আর পরে মার্সেলো পা না তুললে বলটা তার পায়ে লেগে ফিরে আসত, ফলে ব্যবধান দ্বিগুণ করতে পারত না বেলজিয়াম। তাই রক্ষণের ভুল এখানে অস্বীকার করার সুযোগ নেই। আবার আরেক ডিফেন্ডার ফ্যাগনারকেও সেভাবে মেলে ধরতে দেখা যায়নি। ৪. কাসেমিরোর অনুপস্থিতি। ২ হলুদ কার্ডের কারণে এদিন ম্যাচে ছিলেন না কাসেমিরো, যাকে কোচ তিতে ব্রাজিল দলের হৃৎপিণ্ড হিসেবে মনে করতেন। তার অনুপস্থিতি বেশ ভুগিয়েছে নেইমারদের। একজন ডিফেন্সিভ মিডফিল্ডারের কাজ হচ্ছে প্রতিপক্ষের আক্রমণগুলো দুমড়ে মুচকে ভেস্তে দেওয়া, পাশাপাশি রক্ষণভাগের সামনে প্রাচীর হয়ে থাকা। কিন্তু কাসেমিরোর পরিবর্তে মাঠে নামা ফার্নান্দিনহো সেটা তো করতেই পারেননি, উল্টো তারই আত্মঘাতী গোলে প্রথমেই এগিয়ে যায় বেলজিয়াম। ৫. Willian Costa fact. বিশ্বকাপে কোস্টারিকার বিপক্ষে মাত্র ৪৫ মিনিটে খেলার সুযোগ পেয়েছিলেন কস্তা, আর সেই সময়টুকু তিনি খেলেছিলেন দুর্দান্ত। পরে তিনি ইনজুরিতে পড়লে কিছুটা হলেও বিপাকে পড়ে ব্রাজিল। আগের ম্যাচে দুর্দান্ত খেলা উইলিয়ানকে কোয়ার্টার ফাইনালে প্রথম একাদশে রাখেন কোচ তিতে, কিন্তু কোচের সেই প্রত্যাশা পূরণ করতে পারেননি উইলিয়ান। পরে কস্তাকে মাঠে নামায় কোচ, খেলেছেনও দুর্দান্ত। তার মাঠে নামার পর ব্রাজিলের খেলার গতিও বৃদ্ধি পায়। বিষয়টা এখন এমন মনে হচ্ছে, উইলিয়ানের জায়গায় কস্তাকে আগে নামালে প্রথমার্ধেই গোলের দেখা পেতে পারত ব্রাজিল।
বিনোদন জগৎ ও সাম্প্রতিক ঘটে যাওয়া সকল প্রকার আপডেট খবরাখবর সবার আগে পেতে আমাদের RS voice TV চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।